তাই পঁচিশ সালে যারা নতুন করে সৌদি আরব আসতে চান অবশ্যই এই আমার কথাটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম। ইদানিং প্রায় খবরে শুনতেছি সৌদি আরবে যারা নতুন আসতেছে কাজ পায় না, কোম্পানি খুঁজে পায় না, খাওয়ার তাই থাকার ইয়ে থাকার জায়গা নাই। এই সমস্যাটার কারণ হলো, অনেক ভাবে চিন্তা দেখলাম যে এই সমস্যাটার কারণ মেন হইতেছে বাংলাদেশে। আসলে যখন আমরা নতুন আসি, যে কেউ নতুন আসে, তখন বিদেশ আসার কথা শুনলে তারা কি পাগলের মতন হয়ে যায় যে কত তাড়াতাড়ি যাওয়া যায়, কেমনে কি করা যায়। যখনই বিদেশ আসার কথা শুনে তখনই দেখে কি যে তারা পাসপোর্ট এবং টাকা পয়সা নিয়ে যায় দালালকে তারা জমা দেয়। এখন তারা ভালোভাবে ইনকোয়ারি করে না যে এটা কি অরিজিনাল কোম্পানি না কি কোনো কিছু, দালাল আমাদেরকে মিথ্যে কথা বলতেছে। এই যুগে কেমনে এতটা আপনারা ইয়ে পান? এই যুগে নিজের আপন ভাইরেও এখন কেউ বিশ্বাস করে না, অথচ আপনারা বিদেশের কথা শুনলে যদি দালালরা মিথ্যে কথা বলে যে এই কোম্পানি বা এই কোম্পানি, তাহলে আপনারা কি করেন, পাসপোর্ট এবং টাকা নিয়ে জমা দেন। পরবর্তীতে দেখা যায় যে আপনাদেরকে কি করে তারা এক দেড় মাস বা দুই তিন মাসের মধ্যে বিদেশ পাঠায় দেয়। আসার পর আপনারা কোম্পানি খুঁজে পান না, আকামা পান না, থাকার পান না। পরে আবার কি করেন, বাড়ি থেকে টাকা নিয়ে খাওয়া দাওয়া করেন, অবৈধ হয়ে যান। পরবর্তীতে আপনারা সমস্যা হয় এবং আপনার ফ্যামিলিরও সমস্যা হয়। আপনারা যদি বিদেশ আসার ক্ষেত্রে যদি প্রথম অবস্থায় যখন আপনাদেরকে দালাল বা কোনো এনজিও বলবে যে বিদেশের এই কোম্পানি বা এই কোম্পানি আছে, আপনারা যদি ওই কোম্পানির বিষয়ে ভালোভাবে জানেন বা আপনারা কাজের ইন্টারভিউ দিবেন, সর্বপ্রথম ইন্টারভিউ দিয়ে আসবেন। যদি সৌদি থেকে যে কোম্পানি থেকে লোক নিবে ওই কোম্পানিতে আপনারা বাংলাদেশের যে ইন্টারভিউ সেন্টারগুলো আছে ওই জায়গায় ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দিয়ে যদি আপনি কাজ করে তাদেরকে কাজ করে যদি আপনি ওই ইন্টারভিউ যদি পাস করে যদি আপনি আসতে পারেন যে কোনো কোম্পানি আসার পর, তাহলে আপনি সৌদিতে কোম্পানি খুঁজে পাবেন। আর যদি দালালের ভুয়া কথা শুনে যে এই কোম্পানি ভালো বেতন, পনেরোশো টাকা দুই হাজার টাকা বেশি স্যালারি, থাকা খাওয়া সব কোম্পানি, যদি দালালের মিষ্টি কথা শুনে আসেন তাহলে আমি কনফার্ম বলতেছি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রতারিত হবে। তাই পঁচিশ সালে যারা নতুন করে সৌদি আরব আসতে চান অবশ্যই এই আমার কথাটা মাথায় রাখবেন যে বিদেশ আসার আগে অবশ্যই বাংলাদেশে ইন্টারভিউ দিন, যে কোনো কাজের ইন্টারভিউ দিয়ে আসবেন, তাহলে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড কোম্পানি খুঁজে পাবেন এবং আপনার যে বেতনে বলুক বেতন ইনশাল্লাহ মোটামুটি ভালো পাবেন। এখন সৌদি সরকার নিয়ম করেছে বেসিক চোদ্দশো টাকা নতুন অবস্থা আসলে। যদি এই পদ্ধতিতে আসে তাহলে আমার বিশ্বাস সৌদি আরব আসার পর কোম্পানি খুঁজে পাবেন, কাজও খুঁজে পাবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তা আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।